আসসালামু আলাইকুম। বাইরে প্রচণ্ড গরম, একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রীতিমতো তাপাদাহ চলছে। তো এই গরমে আপনি কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন ঘরে কিংবা বাইরে হঠাৎ যদি কেউ মাথা ঘুরে পড়ে যায়, বিষয়টা স্বাভাবিকভাবে নেবেন না, কারণ হতে পারে এটা হিটস্ট্রোকের একটা লক্ষণ। যেমন রোগীর সমস্ত শরীরের জ্বালাপোড়া করবে, প্রস্রাব কম হবে, আটকেও যেতে পারে, যদি হয়ও তাও হলুদ বর্ণের এবং জ্বালাপোড়া করবে, মাথা প্রচণ্ড ঘুরবে, রোগীর মধ্যে অস্থির ভাব আসবে এবং অনেক সময় রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। এই সমস্যার সম্মুখীন যদি কেউ হয়ে থাকে বা কেউ হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয়টা নিশ্চয় এটা খুব সচেতনভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে, নতুবা প্রাণনাশের হুমকি হতে পারে। এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়া মাত্রই কোনো ভাবনা চিন্তার দরকার নাই, সরাসরি দ্রুত পদক্ষেপ নিতে হবে। আপনি ঘরে বসে এই পদক্ষেপটা নিতে পারেন। সেক্ষেত্রে আপনি ঘরে বসে যে চিকিৎসাটা নিতে পারেন, যতটুকু সম্ভব হয় রোগীর শরীরের কাপড় খুলে নিতে হবে, তারপর ঠান্ডা পানি দিয়ে তাকে গোসল করাইতে হবে। যতটা সম্ভব ফ্যানের বাতাসের সামনে রাখবেন, যদি সম্ভব হয় তো ফ্রিজের বরফ দিয়ে সমস্ত শরীর মুছে দিবেন। আর ঠান্ডা পানি পান করাবেন। ঠান্ডা পানি বলতে কোমল পানীয় যেগুলো আছে সেগুলো পান করাতে থেকে বিরত থাকুন। ফ্রিজের পানি পান করাবেন না, বরফের পানি পান করাবেন না, টিউবওয়েলের যে ন্যাচারাল পানি ঠান্ডা আছে এটা পান করাবেন। এক্ষেত্রে স্যালাইন খাওয়াইতে পারেন, ফলের জুস খাওয়াইতে পারেন। এরপরেও যদি রোগীর জ্ঞান না ফিরে তাহলে দ্রুত হাসপাতাল নিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।